বাংলোর সামনে বাজি ফাটানোয় কয়েকজনকে মারধর করার অভিযোগ উঠেছিল কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের বিরুদ্ধে এবং এরপরেই তার পদত্যাগের দাবিতে সরব হয়েছিলেন এলাকার মানুষ, আর এবার তাকে বদলি করা হলো। এ সম্পর্কে আরো জানবো, ময়ূখ ঠাকুর চক্রবর্তী রয়েছেন টেলিফোনে। ময়ূখ।
দেখো, কিছুক্ষণ আগে নবান্নের তরফ থেকে একটা নোটিফিকেশন এসছে এবং সেই নোটিফিকেশনে যেটা দেখা যাচ্ছে, দ্যুতিমান ভট্টাচার্য যিনি কোচবিহারের পুলিশ সুপার পদে ছিলেন, তাকে সিও এসএপি থার্ড ব্যাটালিয়ন, আমি আবার বলছি এসপি Cooch Behar পদে ছিলেন দ্যুতিমান ভট্টাচার্য, এই আইপিএস অফিসার, তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হলো, তাকে পাঠানো হলো সিও এসএপি থার্ড ব্যাটালিয়ন এই পোস্টে। এবং কোচবিহারের নতুন এসপি হচ্ছেন সন্দীপ কারা। এই সন্দীপ কারার তিনি deputy commissioner west zone Asansol Durgapur police কমিশনারেটে ছিলেন। তিনি দ্যুতিমান ভট্টাচার্যের জায়গায় নতুন পুলিশ কমিশনার, নতুন পুলিশ সুপার হচ্ছে।
হ্যাঁ ময়ূখ, ধন্যবাদ। কালীপুজোর মণ্ডপে বক্স বাজাতে অস্বীকার করায় এক যুবককে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল। অভিযোগ উঠছে প্রতিবেশীর বিরুদ্ধে। সোনারপুর থানার কুষ্টিয়া এলাকার ঘটনা, যেখানে খুনের অভিযোগে ইতিমধ্যে আটক করা হয়েছে ওই প্রতিবেশী এবং তার স্ত্রীকে। পাড়ার কালীপুজোয় নিজের বাড়ির সাউন্ড সিস্টেম ব্যবহার করতে গিয়েছিলেন সনাতন। রাত 10টা নাগাদ সাউন্ড সিস্টেম বন্ধ করে বাড়িতে নিয়ে যান তিনি। এক প্রতিবেশী অসুস্থ থাকায় বক্স চালানোয় তার অসুবিধা হয়, আর সেই কারণেই সাউন্ড সিস্টেম বন্ধ করে নিয়ে গিয়েছিলেন তিনি। তারপরেই তার বাড়িতে চড়াও হয় চারজন প্রতিবেশী। পিন্টু সাহা নামে এক প্রতিবেশী এবং তার স্ত্রী চড়াও হয়। সনাতনের বাড়িতে ঢুকে চড়াও হয় পিন্টুর শ্যালক এবং তার স্ত্রীও। এবং যেটা জানা যাচ্ছে যে সনাতনের মা ও তার ভাইকে মারধর করা হয় এবং প্রতিবাদ করলে ছুরি দিয়ে এলোপাথারি কোপানো হয় সনাতনকে, এমনই অভিযোগ তার পরিবারের। রক্তাক্ত অবস্থায় স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় সনাতনকে, যদিও হাসপাতালেই তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা।
আমরা এই মুহূর্তে রয়েছি সোনারপুর থানা এলাকার কুষ্টিয়াতে। আমার সামনে যে কালী পুজোর মণ্ডপ রয়েছে, মণ্ডপের ঠিক বাইরে যেখানে সাইকেল দাঁড়িয়ে রয়েছে, এই জায়গাতেই বক্স বাজানো হচ্ছিল। যেটা খবর পাওয়া যাচ্ছে যে এই মণ্ডপের ঠিক সামনে যে বাড়ি রয়েছে, এই যে রাস্তার ধারে, এই বাড়িতেই সনাতন নস্কর বলে একজন থাকেন। তার বাড়িতে একজন অসুস্থ রয়েছেন। এই সনাতন এবং তার বাড়িতে অসুস্থ লোক থাকার কারণে তারা বক্সটা বন্ধ করে দেন এবং রাত হয়ে গেছিল, অত রাতে জোরে বক্স বাজলে তাদের সমস্যা হচ্ছিল সাউন্ডের কারণে, সেই কারণে তারা প্রতিবাদ করেন এবং তারা বন্ধ করে দেন। যেটা অভিযোগ যে সনাতন নস্কর তিনি বক্স বন্ধ করে কেন দিয়েছেন, সেই কারণে পিন্টু বলে আরেকজন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আসে, তারা মত্ত অবস্থায় ছিল এমনটাই অভিযোগ। এবং আসার পর এই অন্ধকার জায়গাতে, নির্জন জায়গাতে সেখানে সনাতন নস্করের উপর তারা হামলা চালায়। মোট চারজন হামলা চালিয়েছে এখনো পর্যন্ত, এমনটাই সনাতনের বাড়ির যারা সদস্য তারা বলছেন। এবং Sound system বাজানোর প্রতিবাদ কেন সনাতন করেছেন সেই কারণেই কিন্তু এই পিন্টু এবং তার সঙ্গে থাকা চারজন এই রাস্তা দিয়ে এসে সনাতনের ওপর হামলা চালায়। পরে সনাতনের মৃত্যু হয়। ঘটনাস্থলে সোনারপুর থানার পুলিশ আধিকারিকরা আসেন। এখনো পর্যন্ত গোটা ঘটনায় দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। এই গোটা ঘটনার পেছনে আর কেউ রয়েছে কিনা সেটাও পুলিশ আধিকারিকরা দেখছেন। খুনের মামলা রুজু করে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। ক্যামেরা পার্থপ্রতিম রায়ের সঙ্গে রঞ্জিত হালদার, ময়ূখ ঠাকুর চক্রবর্তী, এবিপি আনন্দ, সোনারপুর।
সনাতন নস্করের উপর হামলার ঘটনা ঘটে আর রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে তাকে ঘোষণা করেন চিকিৎসকেরা। ঘটনায় সনাতনের মা ঠিক কি বলছেন শুনুন।
এখানে লোক মেরেছে তো গো।
কেন মানে বক্স বাজাতে বলছিল?
বলতে যে রাত হয়ে যাচ্ছে বলে বক্স বন্ধ করে দিয়েছে, বলে বক্স খুলতে হবে আগে চালা। আমার ছোট ছেলের বলেছে চালা, আমার ছোট ছেলে বলেছে না রাত হয়েছে আর চালাবো না।
মারলো ওরা দুজন মিলে?
চারজন ছিল, চারজন।
কি দিয়ে মেরেছে?
কি দে বাবা মেরেছে, অন্ধকারে আমি দেখ।
আপনি ছিলেন ওখানে?
আমি যাচ্ছি ছুটে আমার ছেলে ডাকতি আনতি, আর ও ছুটে গেছে ওদের বলতি।
পুলিশ কখন
রাত্রি এসে তো।
ওদের ধরে নিয়ে গেছে?
এটা গিয়েছে, গেলে ওর সঙ্গে সঙ্গে ওইভাবে বুকে টেনে এরভাবে গিঁটে দিয়েছে, দিলে ছেলেটা এসে এইখানটায় পড়েছে আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম। ওর মা আর আমি গিয়ে সঙ্গে সঙ্গে ছেলেটা এরম করে ধরেছি, ধরে আমি বলছি ও সোনা তোর কি হয়েছে, ও বাবা তুই কথা বল, ও সোনা তুই কথা বল। তখন ছেলের চোখ কিরকম হয়ে গেছে আর জিভ কিরকম করছে। আমি বলি সোনা তুই কথা বল, সোনা তুই কথা বল। কথা বলে না।
কজন মিলে মেরেছে ওকে?
পিন্টু ছিল, পিন্টুর বউ ছিল, পিন্টুর শালা ছিল, শালার বউ ছিল, চারজন ছিল ওরা।
একদিকে বক্স বাজাতে অস্বীকার করায় কুপিয়ে খুনের অভিযোগ উঠল, আর অন্যদিকে বাজি ডিজের প্রতিবাদ করায় মারধরের ঘটনা ঘটল বেহালার পর্ণশ্রীতে। এবং এখানেও যেটা ঘটেছে বলে জানা যাচ্ছে যে এক ব্যক্তিকে এবং তার ছেলেকে মারধর করা হয়। কেন্দ্রীয় সরকারি আবাসনের বাসিন্দা এবং তার ছেলে আটকাতে গেলে ছেলেকেও মারধর করার অভিযোগ উঠছে একটি ক্লাবের সদস্যদের বিরুদ্ধে। পর্ণশ্রী থানায় এই নিয়ে অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত বাবা ও ছেলে। যদিও ঘটনায় এখনো কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ।
এই ডিস্টারবেন্সটা আমরা তখন সহ্যের বাইরে চলে গেছিলাম। আমার মিসেস যিনি আছেন উনি একটু হার্টের প্রবলেম আছে, ওনার তো প্যালপিটেশন স্টার্ট হয়ে গেছে, যখন আর সহ্য করতে পারেনি উনি বেরিয়ে এসেছে। বেরিয়ে এসে ওদেরকে বলে যে ডিজেটা বন্ধ করতে। ডিজেটা বন্ধ করাতে ওদের মধ্যেই একটা ছেলে এসে একটা বাজে অঙ্গভঙ্গি করে, আমার মিসেস তাতে একটু উত্তেজিত হয়ে পড়ে। তখনই একটা গ্যাদারিং স্টার্ট হয় ওখানে। আমি ওই গ্যাদারিং দেখে বেরিয়ে আসি, বেরিয়ে এসে আমি তখন ওদেরকে মিসেস ওখান থেকে নিয়ে আসতে চাই করি।
বলি তোমরা চলে যাও। ওরা কিন্তু তখন গিয়ে একটা মব এসে পুরো ঘিরে ধরে, ঘিরে ধরে তাদের মধ্যেই অতর্কিতে একজন এসে আমার নাকের মধ্যে ঘুষি মেরে চলে যায় এবং তাতে আমার নাকের বেশ ব্লিডিং হয়, ফেটে গেছে এখানে জায়গাটা দেখেছেন, এখানে অনেকটাই ফেটে গেছে আমার। কালকে বেশ ভালো মতোই ব্লিডিং হচ্ছিল। এবং সেইটা দেখে আবার তো আমার ছেলে পরে বেরিয়ে আসে। ওরা করে কি, ও ছেলেটাকেও টানতে টানতে নিয়ে যায়, ঘিরে ধরে ওকেও মারতে থাকে।